পাবে ফারাইজের মাধ্যমে। ফারাইজ, ঈমান ও ফারাইজের মাধ্যমে 100 নম্বরের মর্তবাটা পাবে। এখন যদি কোনো মানুষ উপরের দরজা লাভ করতে চায়, উপরের দরজা কত দূর পর্যন্ত আছে? 1 পর্যন্ত। 1 থেকে আরম্ভ করে 100 পর্যন্ত, 1 2 3 4 এইভাবে 100 পর্যন্ত, 100 নম্বরের দরজা পাবে ফরাইজের জরিয়তে। এখন এই পদোন্নতি যেটা, পদমর্যাদা যেটা বলন্দ হবে বা দফে দরাজাত যে হবে, এইটা কিসের বিনিময়ে হবে? এইটা হবে নওয়াফিলের জরিয়তে। যত বেশি নওয়াফিল, যত বেশি নফল ইবাদত করবে, তত বেশি তার পদোন্নতি ঘটবে, তত বেশি সে ব্যক্তি প্রমোশন পাবে, প্রমোশন পাবে। যত বেশি নফল ইবাদত হবে তত সে প্রমোশন পাবে। প্রমোশন পাইতে পাইতে একেবারে 1 নম্বর যেটা জান্নাত, 1 নম্বর মানে 1 নম্বর সর্বোচ্চ যেটা জান্নাত, সর্বোচ্চ পর্যায়ের জান্নাতের অধিকারী বান্দা হয়ে যায় নফলের জরিয়তে। তাহলে ভাইরা, সার অংশ হচ্ছে যে ঈমান হচ্ছে আমাদের ইসলামের ভিটি, একদম ভিটি, আর ফরাইজ হচ্ছে ইসলামের খুঁটি, আর বাদ বাকি বস্তু হচ্ছে নওয়াফিল। আর নওয়াফিলের মধ্যে সুন্নতে মুআক্কাদা, গায়র মুআক্কাদা, মুস্তাহাব সব নফলের মধ্যে পড়ে। তাহলে জান্নাতের মধ্যে মর্যাদার উন্নতি হবে নফলের দ্বারায়, আর জান্নাতের দুখুলে আউয়ালি লাভ হবে ফরজের দ্বারায়, আর মুতলকান দুখুল যেটা সেটা লাভ হবে ইমানের মাধ্যমে, ইমানের জরিয়তে। ইমান যদি না থাকে ফরজে কোনো কাজ দেবে না, কোনো কাজ দেবে না, কোনো আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। ইমান থাকা শর্ত। ইমান সবচেয়ে বুনিয়াদি বস্তু, তারপরে সবচেয়ে বুনিয়াদি বস্তু ফরজ ও হারাম। হারাম থেকে আত্মরক্ষা করা আর ফরজকে বরণ করা, এটা বুনিয়াদি বস্তু। কিন্তু আমাদের জনসাধারণের কিছু ভুল হয়। কি ভুল হয়? ভুল হয় আমরা ফরজের খবর না নিয়ে নফলের জন্য আমরা পাগল হয়ে যাই। যেমন অনেক ভাইকে আমরা দেখি যখন জামাতে যায়, জামাতে যাওয়ার পর ইশরাক, চাশত, তাহাজ্জুদ, আওয়াবিন, সালাতুত তাসবিহ, তাহিয়াতুল উযু, তাহিয়াতুল মসজিদ, উঠে পড়ে লেগে যায় এগুলো করার জন্য। অথচ তার নামাজ কাজা আছে, 5 বছরের নামাজ কাজা আছে, 10 বছরের নামাজ কাজা আছে, আরে নফলের মধ্যে লেগে গেছে। ভাই, নফল পড়া দূষণীয় নয়, নফল পড়া ভালো, কিন্তু ফরজ যে আপনার বাকি রয়েছে, আপনার ফরজ তো বাকি, ফরজ বাদ দিয়ে আপনি কেন নফল পড়ছেন? এখানে কেন নফল পড়ছেন? আপনি ফরজ পড়েন, তাহিয়াতুল ওযুর সময় 2 রাকাত ফরজ, তাহিয়াতুল মসজিদের মধ্যে 2 রাকাত কাজা পড়ুন, লোকেরা তাহাজ্জুদ পড়বে, আপনি কাজা পড়ুন, এশরাকের সময় কাজা পড়ুন, চাশতের সময় কাজা পড়ুন। এক কথায় যত নফলের আওকাত আছে এবং নফলের যত রাত আছে, যত দিন আছে, প্রত্যেক নফলের সময়ে আপনি ওই কাজাগুলো করেন। যখন কাজাগুলো আদায় হয়ে গেল আপনার, তখন আপনি নফল পড়বেন বেশি বেশি। যেমন আমাদের ইনকাম হচ্ছে বছর মাসে 1000 টাকা, 500 টাকাতে আমি চলতে পারি, 500 টাকা আমার রাহি হয়, কিন্তু আমার উপর 10,000 টাকা ঋণ আছে, আমি এই 500 টাকা আল্লাহ রাস্তায় দান করে করে দেই, এই ঋণ মারার জন্য আমি 500 টাকা দেই না। তাহলে আমি কি জ্ঞানী? আমার কর্তব্য কি যে আরে ভাই, তোমার ঋণটা তো আগে আদায় করো। আমার উপরে যে 10,000 টাকা ঋণ আছে, মাসে আমি 500 টাকা খরচ করি আর 500 টাকা যে রাহি হয়, সেই 500 টাকা ঋণ মারো তুমি। তাহলে 500 টাকা ঋণ মারলে 10,000 টাকা ঋণ 20 মাসে আদায় হয়ে যাবে। এটা আদায় করো, আদায় করার পর তুমি দান করো, পরে দান করো। কিন্তু আমরা আমাদের ঋণ আদায় করার জন্য চেষ্টা করি না, আর আমরা নফল ইবাদতের মধ্যে ব্যস্ত হয়ে যাই। ভাইরা, নফল ইবাদত তো ভালো, খুব ভালো, কিন্তু ফরজ বাদ দিয়ে যদি নফল করি তাহলে আমাদের নোকসান হবে। কারণ হিসাব হবে ফরজের, নফলের হিসাব হবে না। নফলের হিসাব আল্লাহ পাক নিবেন না, হিসাব নেবে ফরজের। নফলের কাজ কি? ফরজের মধ্যে গিঠিস দিবেন নফল দিয়ে, প্যান্টিং হবে নফল দ্বারা, সহায়ক হবে নফল। যেমন ফরজ নামাজ যখন বের করা হইল, দেখা যায় পাতলা পাতলা, যে পরিমাণ ওজন হওয়া লাগে সেই পরিমাণ ওজন না, যে পরিমাণ ঘন থাকা লাগে সেই পরিমাণ ঘন না। তখন নফলকে ফরজের সাথে মিলিয়ে দিয়ে এর ক্ষতিপূরণ করা হবে, এর দুর্বলতাকে দূর করা হবে নফলের দ্বারা। নফল আলাদাভাবে নফলকে হিসাব নেওয়া হবে না, নফল হচ্ছে ফরজের পরিপূরক হিসাবে গ্রহণ করা হবে। কিন্তু যদি আপনার একক তো ফরজ না থাকে, শুধু প্যান্টের ব্যবস্থা আছে, গিটিসের ব্যবস্থা আছে, তাহলে সেটার দ্বারা আপনার একক তো ফরজ পূর্ণ হবে না। যেমন আপনার কাছে মালিকে চেয়েছে 10টা পালং, আপনার কাছে আছে 9টা, আর গিটিস আছে আপনার কাছে কিছু, মানে পুটিং আছে আপনার কাছে। হাজার পুটিং থাকলেও 9 নম্বর পালনের ক্ষতিপূরণ হবে না। পুটিং দ্বারা, গিটিস দ্বারা হবে না, রং দ্বারা হবে না, পেন্টিং দ্বারা হবে না, হবে হবে না। কিন্তু আপনার কাছে পালং 10টাই আছে, কিন্তু 10টা পালংয়ের মধ্যে কিছু জায়গায় জায়গায় কিছু ত্রুটি বিচ্যুতি আছে। এই ত্রুটি বিচ্যুতিটা আপনি পেন্টিং মেরে ঢেকে দিতে পারবেন, গিটিস দিয়ে পূর্ণ করতে পারবেন, পুটিং দিয়ে পূর্ণ করতে পারবেন। কিন্তু যদি পালংই একটা না থাকে, তাহলে আপনার গিটিস পেন্টিং লাগাবেন কোথায়? গিটিস লাগাবার জায়গা নেই, পেন্টিং করার জায়গা নেই, আর পুটিং করার জায়গা থাকবে না।
সেই জন্য ভাইরা, এই যে আমরা ভুল করি, ফরজ বাদ দিয়া নফলের মধ্যে লাগি, এইটা না, ফরজটা আমাদের পরিপূর্ণ করতে হবে। আমাদের জীবনে যেন এক ওয়াক্ত ফরজ নামাজ বাকি না থাকে, জীবনে একটা যেন ফরজ রোজা বাকি না থাকে। যদি আপনি সরাসরি জান্নাতে যেতে চান তাহলে একটা ফরজ বাকি রাখা যাবে না, একটা ফরজ রোজা, একটা ফরজ নামাজ বাকি রাখা যাবে না। আর যদি আল্লাহ পাক মাফ করে দেন, সেটা আল্লাহ বা এখতিয়ার, সেটা আল্লাহ পারেন। আমার ফরজ আল্লাহ মাফ করতে পারেন, আমার ফরজ রোজাও মাফ করতে পারেন। কারণ আল্লাহ যা করবেন নিজের ইচ্ছাই করবেন, কারোর নিকটে তিনি জিজ্ঞাসিত হবেন না। সারা জগৎ আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবে, আল্লাহ কারো কাছে জিজ্ঞাসিত হবেন না। কিন্তু সেটা হচ্ছে আল্লাহ পাকের দয়া, সেটা আল্লাহ পাকের রহমত। আর আইনের কথা সেটা নয়। আমরা তো বলি আইনের কথা। আইন হচ্ছে কি, যে ফরজ বলা হয় কম্পালসারি সাবজেক্টকে, কম্পালসারি সাবজেক্ট তাকে বলা হয় ফরজ। ফরজটা আদায় করতেই হবে। ফরজ আদায় না করলে আপনি 5 নম্বর পাবেন না, 5 নম্বর আপনি অর্জন করতে পারবেন না। তবে দয়া করে যদি আল্লাহ পাক ছেড়ে দেন সেটা আলাদা কথা, আল্লাহ ছেড়ে দিতে পারেন। কাজে আমরা ফরজটাকে আদায় করব, নফলটার চেয়ে ফরজকে গুরুত্ব দিব। আবার আর একটা ভুল আমাদের দেখা যায় আমাদের সমাজে, যে আমরা দান দক্ষিণা করি কিন্তু যাকাত আদায় করি না, যাকাত আদায় করি না, দান দক্ষিণা অনেক করি। মনে রাখবেন, কোটি কোটি টাকা যদি দান করি আমি, আর যাকাতের নিয়তে যদি না দেই, নফল হিসাবে যদি দেই, দান হিসাবে যদি দেই, আমার যাকাত আদায় হবে না। আর যাকাতের যেটা দায়িত্ব, সেই দায়িত্ব থেকে আমি মুক্ত হতে পারবো না। যাকাতের দায়িত্ব থেকে মুক্ত হওয়ার জন্য যাকাতের নিয়তে পয়সা দিতে হবে, যাকাতের নিয়তে অর্থ দিতে হবে, তবে যাকাত আদায় হবে। আমি দেই, অনেক মানুষে বলে আল্লাহর রাস্তায় তো দান করি, মানুষে চাইলেই দেই, 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা দিয়েই থাকি, আমার আবার কেন যাকাত দিতে হবে? ভাই হবে না, যাকাত হিসাবে দিতে হবে যাকাতের পয়সা। ফরজ নামাজ ফরজ হিসাবে আদায় করতে হবে, ফরজ রোজা ফরজ রোজা হিসাবে আদায় করতে হবে। নফল রোজা দ্বারা আপনার ফরজ রোজার ক্ষতিপূরণ হবে না, নফল নামাজ দ্বারা ফরজ নামাজের ক্ষতিপূরণ হবে না, ঠিক তেমন নফল দান দ্বারা আপনার যাকাতের ক্ষতিপূরণ হবে না, যাকাতের ক্ষতিপূরণ হবে না। তাহলে ভাইরা, আমরা এখন একটা সারাংশের মধ্যে আসলাম যে আমাদের জীবনে একেবারে বুনিয়াদি বস্তু ইমানের হেফাজত করা, সব সময় সব সময় ইমানের হেফাজত করা। ইমানের ক্ষুদ্র ক্ষুদ্র কিছু অংশ আছে, ইমানের ক্ষুদ্র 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 অংশ আছে, সেটা ভুল হইলে ইমান নষ্ট হবে না, কিন্তু ইমান ক্ষতিগ্রস্ত হয়। কিরকম? যখন এই টিকটিকি আছে যে, এই টিকটিকিরা উপর থেকে বলে টিক টিক, নিচে থেকে কোন কোন মানুষ বলে যে ঠিক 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 বলল, তার ইমান ক্ষতিগ্রস্ত হইল।
কি জন্য ক্ষতিগ্রস্ত হইল? যে গাইবের জ্ঞান আল্লাহ ছাড়া কেউ জানে না। গাইবের জ্ঞান আল্লাহ, গাইবের খবর আল্লাহ জানেন, গাইবের জ্ঞান আল্লাহর কাছে। আল্লাহ হচ্ছেন আলিমুল গাইব। গাইব কাকে বলে? পঞ্চ ইন্দ্রিয়ের বাইরের বস্তুকে বলা হয় গাইব। পঞ্চ ইন্দ্রিয়ের বাইরের বস্তুকে গাইব বলা হয়। যেমন চোখে দেখা যায় না, কানে শোনা যায় না, নাকে শোকা যায় না, জিহ্বায় চাখা যায় না, হাতে ছোঁয়া যায় না। এই পঞ্চ ইন্দ্রিয়ের বাইরের বস্তুগুলোকে বলা হয় গাইব। ইউমিনুনা বিল গাইবি, গাইবের উপরে বিশ্বাস রাখে। আর গাইবের খবর একমাত্র আল্লাহ জানেন। আলিমুল গাইব আল্লাহ ব্যতীত কেউ নন, একমাত্র আল্লাহ পাক হচ্ছেন আলিমুল গাইব। এখন যদি আমি বলি যে ঠিক ঠিক ঠিক, তার মানে আমার অন্তরের কথাটাকে সমর্থন করলো, আমাদের আলোচনাকে সমর্থন করলো, আমাদের বুদ্ধি পরামর্শকে সমর্থন করলো, তাহলে এক রকমের এলমে গাইবের আভাস পাওয়া যায় যে টিকটিকিও এলমে গাইব রাখে, এরকম আভাস পাওয়া যায়। অবশ্য ইমান নষ্ট হবে না, কিন্তু ইমান ক্ষতিগ্রস্ত হবে। কুটুম কুটুম পাখি বলল কুটুম, আর আমাদের মেয়েরা বলল যে কুটুম আসবে। এই কথাটাও কি ইমানের জন্য ক্ষতিকারক? ইমানের এমন ক্ষতিগ্রস্ত হয় কেন হয়? এখানে একটু আভাস পাওয়া যায় যে এই কুটুম পাখি কি জানে, আমার আলোহি, আমার যেটা কুটুম্ব, আমার কুটুম্ব আসার খবর কে জানে? এই পাখি জানে। সেই জন্য পাখি আমার ঘরের চালে বসে বসে বলছে কুটুম কুটুম, অথচ এটা তার বুলি, এই পাখিটার বুলি এটা। আর আমরা এটাকে মনে করি কি, আমাদের অনেকেই ভাবে যে তো কুটুম্ব আসবে সেই জন্য পাখি ডাকছে কুটুম কুটুম, এটাতে ইমান ক্ষতিগ্রস্ত হয়। কাজে আমি যে বলছি ভাইরা, বিশেষ করে আমাদের মেয়েদের মধ্যে কিছু কুসংস্কার আছে এইরকম, যে সমস্ত কুসংস্কারকে ভালোভাবে লক্ষ্য করলে দেখা যায় যে তাদের ইমান অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাদের ইমানকে মজবুত করতে হবে। কাজে ইমান ক্ষতি হয় এমন কোন আচরণ, এমন কোন কথা, এমন কোন বিশ্বাস, এমন কোন কাজ আমাদের দ্বারা যেন হয় না, এটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এক নম্বর দায়িত্ব আমাদের এইটা। দুই নম্বর দায়িত্ব, যতটি ফরজ আল্লাহ পাক আমাদের উপর রেখেছেন, ফরজ এবং যে সমস্ত কর্মকে আল্লাহ পাক হারাম করেছেন, এই হারামকে সম্পূর্ণরূপে বর্জন করতে হবে আর ফরজকে পরিপূর্ণভাবে আদায় করতে হবে। ত্রুটি যদি হয়ে থাকে তাহলে আল্লাহর কাছে তওবা করতে হবে। দুই নম্বর। তিন নম্বর, আমরা নফল ইবাদত করব। নফল ইবাদত যত বেশি করতে পারি তত জান্নাতের মধ্যে আমাদের পদোন্নতি ঘটবে, আমাদের প্রমোশন হবে। এটা তো খুব ভালো কথা, নফল ইবাদত করব, কিন্তু নফলের আগে ফরজকে পরিপূর্ণ করার চেষ্টা করব। তারপরে ইমানের পরে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে এলমে দ্বীন।
যে নেসবতে আজকে আমরা বসেছি আর যে অনুষ্ঠানের মধ্যে বসেছি, আল্লাহ পাকের যত নিয়ামত আছে ঈমানের পরে সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে মহান নিয়ামত হচ্ছে এলমে দ্বীন। কি জন্য এটা এত বড় নিয়ামত? এই জন্য যে এলমে দ্বীনের জরিয়তে ঈমান বোঝা যায়, ঈমানকে পরিপূর্ণ করা যায়, ঈমানকে সংরক্ষণ করা যায়, ঈমানকে হেফাজত করা যায়। এই এলমে দ্বীনের জরিয়তে ঈমানের সাথে দুনিয়া থেকে যাওয়া যায়। আর এলমে দ্বীন যদি কোনো মানুষ অর্জন করতে না পারে বা আলেমের সংস্রব যদি অর্জন করতে না পারে, সে ব্যক্তি ঈমান হেফাজত করতে পারে না। ইল্লা মাশা আল্লাহ, আল্লাহ যদি কোনো বান্দার ঈমানের হেফাজত করেন একমাত্র তার কুদরতি হাত দ্বারা, তাহলে সেইটা আলাদা কথা। বাহ্যিকভাবে, বাহ্যিক দৃষ্টিতে ঈমান হেফাজত করার জন্য এলেমের অত্যন্ত জরুরি। আর সেই এলেমের গেহওয়ারা বা সেই এলেমের অনুষ্ঠান হচ্ছে মাদ্রাসা। এই মাদ্রাসার সাথে আমাদের ভালোবাসা রাখতে হবে, মাদ্রাসার সাথে মহব্বত রাখতে হবে, সর্বপ্রকারের সহায় সহযোগিতা মাদ্রাসাকে বাড়াতে হবে এবং মাদ্রাসায় যাতায়াত করতে হবে। মাদ্রাসার সাথে আমাদের যত বেশি সম্পর্ক হবে, আল্লাহর সাথে আমাদের সম্পর্ক তত বাড়বে, আল্লাহর সাথে আমাদের ভালোবাসা বাড়বে, আমাদের ঈমান তত মজবুত হবে। মাদ্রাসা হচ্ছে ঈমানের মাহল। আমাদের ভিতরে একটা ভুল ধারণা ঢুকে গেছে। কি ভুল ধারণা ঢুকছে দেখেন ভাইয়েরা, দিনের কাজ, দিনের কাজ, দিনের কাজে কত সময় লাগছে আপনার, কত বছর দিনের কাজে লাগাইছে। দিনের মেহনত আপনাদের ওখানে হয়, দিনের জন্য কোনো কাজ হয়? বলে না, আমাদের ওখানে দিনের কাজ তো হয় না। মাদ্রাসা আছে কিন্তু দিনের কাজ নেই, মক্তব আছে কিন্তু দিনের কাজ নেই। আমাদের ওখানে আলেম ওলামারা মাদ্রাসা নিয়ে ব্যস্ত, দিনের কাজ নিয়ে ব্যস্ত না। সব মাদ্রাসা মক্তব নিয়ে ব্যস্ত, দিনের কাজ নিয়ে ব্যস্ত না। এইটা ইমানের ক্ষতি হবে, এখানে ইমানের ক্ষতি হবে। দিনের কাজ বুঝতে হবে। দিনকে আল্লাহ পাক আমাদের জন্য ফরজ করছেন। দিন অর্জন করা এবং দিন প্রচার করা আমাদের জন্য ফরজ। দিন অর্জন করা এবং দিন প্রচার করা এইটা ফরজ। কিন্তু অর্জনের তরিকা আর প্রচারের তরিকা আল্লাহ পাক নির্দিষ্ট করে দেননি। খুব ভালো করে বুঝবেন, প্রচারের তরিকা, অর্জনের তরিকা আল্লাহ নির্দিষ্ট করেননি, সেটা আমার আপনার চয়েস। আপনি কি চয়েস করবেন আপনার কথা, আপনি কোন পদ্ধতিতে অর্জন করবেন সেটা আপনার কথা, আর কোন পদ্ধতিতে আপনি প্রচার করবেন সেটা আপনার কথা। নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢাকা ফরজ, কি দিয়ে ঢাকবেন ওটা তোমার চয়েস, সেটা তোমার পছন্দ। তুমি পায়জামা দিয়েও ঢাকতে পারো, লুঙ্গি দিয়েও ঢাকতে পারো, চট দিয়েও ঢাকতে পারো, কলার পাতা দিয়েও ঢাকতে পারো, আর অন্য কিছু দিয়েও ঢাকতে পারো। ঢাকা ফরজ, কিন্তু লুঙ্গি দ্বারা ঢাকা ফরজ না, ঢাকা ফরজ, পায়জামা পরা ফরজ না। ঢাকা ফরজ, চট পরা ফরজ না। চট মুবাহ, লুঙ্গি মুবাহ, পায়জামা মুবাহ, কলার পাতা মুবাহ, ধুতি মুবাহ, যে কোনো একটা বস্তু তুমি অবলম্বন করবা সেইটাই মুবাহ। মুবাহ চেয়ে বেশি না, সব মুবাহ। এগুলো মুবাহ, অর্থাৎ তুমি নিলে নিতে পারো, না নিলে না নিতে পারো। তুমি লুঙ্গিও পরতে পারো, পায়জামাও পরতে পারো, চটও পরতে পারো, ধুতিও পরতে পারো, যে কোনো জিনিস দিয়ে তোমাকে ঢাকতে হবে, ঢাকা ফরজ। ঠিক তেমন দিন অর্জন করা ফরজ। অর্জন কিভাবে করবে সেটা তোমার চয়েস, তুমি জানো সেটা। তুমি মাদ্রাসার মাধ্যমে অর্জন করতে পারো, মক্তবের মাধ্যমে অর্জন করতে পারো, আলেমের সুহবতের মাধ্যমে অর্জন করতে পারো, দাওয়াত ও তাবলীগের মাধ্যমে অর্জন করতে পারো, যে কোনো মাধ্যমে অর্জন করতে হবে। কোনো মাধ্যমকে আল্লাহ পাক নির্ধারণ করে দেননি, কোনো মাধ্যমকে আল্লাহ পাক ফরজ করেননি, কোনো মাধ্যম ফরজ না। মাধ্যম হচ্ছে মুবাহ, মুবাহ। কাজে আজকে যে সমস্ত কাজ আমরা করি, দাওয়াত ও তবলিগের কাজ, এটা মুবাহ কাজ। দাওয়াত ও তবলিগে যে যাই আমরা, এটা মুবাহ। এটার মধ্যে গেলে কোনো, না গেলে পাপ হবে না, গেলেও কোনো নেকি হবে না। ইলিয়াসি তবলিগ এটা মুবাহ। এই তবলিগে যোগদান করলে কোনো নেকি নেই, আর যোগদান না করলেও কোনো পাপ নেই। তাহলে আমরা কেন যাব? আরে ভাই, যাব দিনের জন্য। আমি যাওয়ার পরে যদি কোরআন পড়ি নেকি পাবো, আমি যাওয়ার পরে যদি নামাজ পড়ি নেকি পাবো, নামাজের নেকি, ইলিয়াসি তবলিগের নেকি না। এই ভুলটা আমাদের সংশোধন করতে হবে। তবলিগে গেলেই নেকি হবে তা হবে না। তবলিগে যাওয়ার পরে আমি কোরআন পড়বো, তবলিগে যাওয়ার পরে আমি জামাতে নামাজ পড়বো, তবলিগে যাওয়ার পরে আমি মেহনত করব, আমি আমার কাজের নেকি পাবো। তো ভাইয়েরা বুঝছেন তো কথা? আপনি যদি সেখানে, তাহলে তবলিগে কেন যাব? তবলিগের আলাদা কোনো নেকি নেই, তবলিগের আলাদা কোনো নেকি নেই। তবলিগে যাওয়ার পরে আপনি কাজ করবেন, সেই কাজের নেকি পাবেন। তাহলে তবলিগে কেন যাব? আরে তবলিগে যাব, বাড়িতে সুযোগ হয় না, বাড়িতে সুযোগ হয়ে ওঠে না। ভাই যাও তবলিগে, তবলিগে গেলে তেলাওয়াতের সুযোগ হয়, জামাতে উলার সুযোগ হয়, তাকবীরে উলার সুযোগ হয়, সেখানে তসবিহাতের সুযোগ হয়, সেখানে কিতাবে তালিমের সুযোগ হয়। সেই জন্য তাবলিগে যাইতে হবে, শুদ্ধভাবে কথা বলতে হবে। তুমি বলবা খুদা কি কসম এ ফরজে আইন হয়, খুদা কি কসম এ ফরজে আইন, কোন ফরজে আইন হয়, কোন সা ফরজে আইন হয়? বলে দিন কি তাবলিগ ফরজে আইন না? হ্যাঁ, এইটা আমরা মানি। দিনের তাবলিগ ফরজে আইন কোন সময় হয়, আসলে ফরজে আইন না, এটা হচ্ছে ফরজে কিফায়া।
দ্বীনের তবলিগ এটা ফরজে কেফায়া, দ্বীন অর্জন করা এটা ফরজে আইন। দ্বীন অর্জন করা ফরজে আইন, দ্বীনের তবলিগ করা ফরজে কেফায়া। কিন্তু এর জন্য কোনো তরিকা ফরজ না, কোনো তরিকা ওয়াজিব না, কোনো তরিকা সুন্নত না, কোনো তরিকা মুস্তাহাব না। বড় জোরে মুস্তাহাব বলতে পারি। কি জন্য? বুজুর্গদের পছন্দিদা কাজকে মুস্তাহাব বলা হয়। বুজুর্গদের, মহাত্মাদের পছন্দনীয় কাজকে শরীয়তের পরিভাষায় মুস্তাহাব বলা হয়। কাজে আমরা এই তাবলীগকে মুস্তাহাব বলতে পারি। আমরা এই মাদ্রাসা, মক্তব, তাবলীগ এগুলো সব মুস্তাহাব বলতে পারি। কোনোটাই ফরজ না, ওয়াজিব না, কোনোটাই ফরজ ওয়াজিব না, মুস্তাহাব বলতে পারি আমরা। ও খুব বেশি বললে কোনোটাকে সুন্নত বলতে পারি, ফরজে আইন বলা যায় না। আর দ্বীনের কাজ বলতে কাকে বলা হয়? দ্বীনের কাজ দেখেন, একটা হচ্ছে দ্বীন, আর একটা হচ্ছে দ্বীন অর্জনের মাধ্যম। একটা হচ্ছে দ্বীন, আর একটা দ্বীন প্রচারের মাধ্যম। দ্বীন প্রচারের মাধ্যম যতটা আছে সবটাই দ্বীনের কাজ। দ্বীন প্রচারের মাধ্যম যতটা আছে সবটাই দ্বীনের কাজ, একটা দিনের কাজ না, সবটাই দ্বীনের কাজ। দ্বীন প্রচারের মাধ্যম। প্রচার কাকে বলে? প্রচার বলা হয় না জানা ব্যক্তিকে জানিয়ে দেওয়া, যে ব্যক্তি জানে না তাকে জানিয়ে দেওয়া, না জানা ব্যক্তিকে জানিয়ে দেওয়া, অবগত করিয়ে দেওয়া, বা যে জানে না তার কাছে পৌঁছিয়ে দেওয়া, এটাকে বলা হয় তাবলীগ। তাহলে তাবলীগ আমরা মাদ্রাসার মাধ্যম দিয়েও আমরা তাবলীগ করি, মক্তবের মাধ্যম দিয়েও আমরা তাবলীগ করি, জামাতের মাধ্যম দিয়েও আমরা তাবলীগ করি, বিভিন্ন মাধ্যম দিয়ে তাবলীগ করা যায়। লিখনির মাধ্যমে আমরা তাবলীগ করি, মুনাজারার মাধ্যমে আমরা তাবলীগ করি, ওয়াজের মাধ্যমে আমরা তাবলীগ করি, হ্যাঁ, খুতবার মাধ্যমে আমরা তাবলীগ করি। সব তাবলীগ, সব দিনের কাজ, সব দিনের কাজ। একটা পার্টিকুলার একটা কাজকে যদি দিনের কাজ বলি আর বাকিটিকে যদি দিনের কাজ না বলি, ইমানের ক্ষতি হবে, মশলার উল্টা হবে, ইমানের ক্ষতি হবে। কাজেই ভাই ভুলটাকে বের করে দেন। দিনের কাজ সবটা দিনের কাজ, সবটাই দিনের কাজ। মাদ্রাসা দিনের কাজ, মক্তব দিনের কাজ, খানকা দিনের কাজ, তাবলীগ দিনের কাজ, ধর্মসভা দিনের কাজ, মুনাজারা দিনের কাজ, জিহাদ দিনের কাজ, কেতাল দিনের কাজ, কিতাব লেখা দিনের কাজ, সব দিনের কাজ। দিনের উপকার যেখানে হয়, দিন প্রচার যেখানে হয়, সেইটাই দিনের কাজ। তাহলে ইনশাআল্লাহ আমরা এই ভুলটা আমাদের অন্তর থেকে বের করে দেব, সব দিনের কাজ। কথাটা বললাম ভাইরা, প্রসঙ্গক্রমে বললাম, আমাদের ইমান দুর্বল কিভাবে হয়? ইমান দুর্বল হয় কিভাবে? আমাদের আকীদার ত্রুটি হইলে ইমান দুর্বল হবে। এটা আকীদার কথা। এটা।
কি আকীদার কথা? আকীদা রাখতে হবে যেগুলো সব দিনের কাজ, সবটাই দিনের কাজ, কোনো একটাকে যেন আমরা নির্দিষ্টভাবে দিনের কাজ না বলি, প্রত্যেকটাই দিনের কাজ। আর যে জিনিসটা ফরজ না তাকে যদি আমরা ফরজ বলি তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হব। এটা আমাদের আকীদার খেলাফ হবে কাজ, আকীদার ভুল, আকীদার ত্রুটি। এটা আকীদাকে ঠিক করা বিরাট জরুরি। ফরজকে ওয়াজিব বলতে পারবেন না, ওয়াজিবকে সুন্নত বলতে পারবেন না, ফরজকে মুস্তাহাব বলতে পারবেন না, মুস্তাহাবকে ফরজ বলতে পারবেন না। আর ফরজে আইন, কাজেই কোনো একটা ফরজে আইন না, দিনের তাবলীগ করাটা ফরজে কেফায়া আর দিন অর্জন করাটা ফরজে আইন। এখন একজন মানুষ যদি দাওয়াতের কাজে যায়, সে ব্যক্তি দিন অর্জনের জন্য গেল, সে দিন যত বেশি অর্জন করবে সে তত বেশি সওয়াব পাবে, সে তত বেশি উন্নতি লাভ করবে। কিন্তু এই উন্নতিটা দাওয়াতের জন্য না, দিন অর্জনের জন্য, দিন অর্জনের জন্য। এবার মাধ্যম আপনার যেটা সুবিধা হয় সেটা অবলম্বন করবেন। যেমন আমাদের ছোট বাচ্চাদের জন্য মক্তবের ব্যবস্থা রাখা হয়েছে, কারণ ছোট বাচ্চাদের জন্য মক্তব মুনাসিব, মক্তবটাই সমীচীন তাদের জন্য। আর বড় ছেলেদের জন্য আমরা মাদ্রাসার ব্যবস্থা করেছি, কারণ এরই মাধ্যমে তারা আলিম হবে, হাফিজ হবে, কারি হবে, মৌলানা, মুফতি, বড় বড় লেখক হবে, বড় বড় মুফাসসির, মুহাদ্দিস হবে। তাদের জন্য এটা মুনাসিব, মুনাসিব কর্ম এটা। আর আমাদের বয়স্কদের জন্য আমরা ভ্রাম্যমান মাদ্রাসা রেখেছি, ভ্রাম্যমান মাদ্রাসা বয়স্কদের জন্য, কারণ বয়স্কদের জন্য এই ভ্রাম্যমান মাদ্রাসায় ভর্তি হওয়াটাই সমীচীন, মুনাসিব এইটা, সেই জন্য এটা রাখা হয়েছে। কোনোটা ফরজ না, কোনোটা ফরজে আইন না, ফরজ না কোনোটা। আমরা যেন ফরজ বলি না, দিন অর্জন করা ফরজ, ফরজে আইন, আর দিন প্রচার করা ফরজে কেফায়া। জরুরি দিন অর্জন করার পর অবশিষ্ট জ্ঞান অর্জন করাটা ফরজে কেফায়া। অর্থাৎ যতখানি আমার জন্য জীবনে জরুরি, আমার জরুরি খিনি ফরজে আইন, এইখানে আমাকে আদায় করতে হবে। কাজে ভাইরা, আমরা যেন কোনো একটা রাস্তাকে অবজ্ঞা না করি, প্রত্যেকটাকে যেন আমরা ভালোবাসি। কাজে প্রত্যেকটার কিন্তু ক্রিয়া একটু আলাদা আলাদা, অল্প একটু আলাদা আলাদা। মাদ্রাসায় পড়লে আলিম হবে, মক্তবে পড়লে মুন্সি হবে, আর জামাতে গেলে নামাজি হবে, খানকাতে গেলে সে ব্যক্তির অন্তর পরিষ্কার হবে। আল্লাহ পাক আমাদেরকে কথাগুলো বুঝবার এবং আমল করবার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনাদের সাথে কথা বললাম, আমি তো অন্য জায়গার লোক, আপনাদের ভাষা আমাদের ভাষার মিল নেই, আর আমি সেরকম কোনো বক্তাও না।